মিজান ভাইয়ের যেদিন ঘটনা ঘটে যে ভেঙে দিছে, আমি শুনলাম ফেসবুকে, শোনার পরে আমি এখানে আসলাম, এসে আর পাইলাম না। তার পরের দিন আসার পরে আমি একজনকে রিকোয়েস্ট করলাম, আমি একটু ওনার সাথে দেখা করবো, আমাকে তো কেউ চেনে না। তো একজন নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পরে বাসায় যাই মিজান ভাইয়ের কাছে অনেক কিছু শুনলাম। আমি শোনার পরে মিজান ভাইকে আমি কি বলছিলাম সেটা আপনি বলেন।
আমার দুইটা ভ্যান গাড়ি আর দুইটা ভাতিলের দরকার আছিল অলরেডি।
না না, এখানে একটু ভুল হয়ে গেল। আমি বললাম যে মিজান ভাই, আপনার তো শুনলাম সব চুরি চুরি হয়ে গেছে, ভেঙে গেছে, তো আপনাকে কিছু সহযোগিতা করার জন্য আমি আসছি, তা কিছু দরকার আছে কি না? তখন ও আমাকে বললো যে আমার ভ্যান গাড়ির প্রয়োজন, তাই তো?
হ্যাঁ
ভ্যান গাড়ির প্রয়োজন। তো আমি সেই সময় বলে গেলাম যে আমি এই 10,000 টাকা আমি মিজান ভাইকে দেওয়ার জন্য ওই জন্য আর রেডি ছিলাম, কিন্তু মিজান ভাই বললেন না, আমি ঘরের মধ্যে টাকা নেবো না। তাই কি তাই বললেন নাকি বললেন যে আমি ঘরের মধ্যে লুকোচুরিকে টাকা নেবো না, আপনি দিলে ক্যামেরার সামনে দিয়েন, লোকজন দেখুক।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি আসলে একটা ভ্যানে কত লাগে জানি না, এখানে 10,000 টাকা আছে, 200 টাকার নোট, 50 টাকা আছে, একটু গুনে।
হ্যাঁ, গণা হয়েছে, সমস্যা নেই।
আমি 10,000 টাকা দিচ্ছি যাতে মিজান ভাইয়ের এই জিনিসগুলি কাজ শেষ করি তাকে বাসায় পর্যন্ত নিয়ে যেতে পারে, চাউলের বস্তা বা যে কোনো জিনিস ক্যারি করার জন্য তার
বড় বড় ড্যাগ এগুলো আনতে নিতে সমস্যা হয়।
সমস্যা, এই জন্য আমি তাকে 10,000 টাকা একেবারে দিয়ে দিচ্ছি। সেদিন দেওয়ার জন্য এসেছিলাম।